কোনো রকম কুড়ানি ছাড়া কিংবা মেশিন, মিক্সার মেশিন ছাড়া আপনারা কখনো নারকেল কুড়িয়ে দেখেছেন? নারকেল কুড়ানোর এমন কিছু অসাধারণ টিপস শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজটা সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে সেলুটেপ আমরা রেগুলার ব্যবহার করি, অনেক সময় কি হয় বলুন তো, সেলুটেপের যে মাথাটা সেটা খুঁজে পেতে অসুবিধা হয়। তাই আপনারা একটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে যে এই ধরনের রেজার আমরা ব্যবহার করি, রেজারের ধারটা যখন কমে যায় ব্লেডটার, আমরা এটাকে খুলে নতুন নিয়ে আসি, আর এই যেটা পুরনো ধার কমে গেছে সেটাকে ডাস্টবিনে ফেলে দিই। ফেলে না দিয়ে বন্ধুরা এটাকে আমরা দুই কাজে ব্যবহার করতে পারি। দেখুন, সেলুটেপের মাথা খুঁজে খুঁজতে অসুবিধা হয় যখন আমাদের কোনো দরকার, তাই সেলুটেপের মাথা এইভাবে লাগিয়ে রাখলে তাহলে কিন্তু এক চান্সেই আপনারা সেলুটেপের মাথা খুঁজে পেতে পারবেন। আরেকটি যে সুবিধা হবে, অনেক সময় আমরা সেলুটেপ কাটার জন্য কাঁচি ব্যবহার করি, খোঁজাখুঁজি করতে লাগে, তাই এই যে আমাদের রেজারের যে ব্লেডটা, এটার সাহায্যেই কিন্তু বন্ধুরা দেখুন কত সহজেই আমরা কিন্তু সেলুটেপটাকে কেটেও নিতে পারবো। কোনো রকম এখানে আমাদের কাঁচি ব্যবহার করতে লাগবে না। দেখুন যখন আমাদের সেলুটেপটা কাটার হবে এইভাবে আলতো করে টান দিলেই কত সহজেই সেলুটেপটা দেখুন কেটে নিতে পারছি। আর সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমাদের এখানে সেলুটেপটাও খুঁজে পেতে অসুবিধা হবে না। তাই ফেলে না দিয়ে এইভাবে রেজার, পুরনো রেজার নতুনের করার দরকার নেই, এইভাবে ইউজ করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যে পাত্রে দুধ জাল দিই অনেক সময় দেখা যায় কি হয়, সেই পাত্রের শুকনো থাকে, আর শুকনো অবস্থায় দুধটা আমরা জাল দিতে গেলে যে সমস্যাটা হয় বন্ধুরা, পাত্রটা না পুড়ে যায়। তাই দুধের পাত্রে যখনই আপনারা দুধ বসাবেন বন্ধুরা জাল দেওয়ার জন্য, সামান্য পরিমাণে একটু জল দিয়ে যদি শুকনো থাকে দুধের পাত্রটা একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার কারণে কি হবে, দুধের সরটা পাত্রের গায়ে লাগবে না, এর ফলে আপনাদের কিন্তু দুধের পাত্র কোনো রকম বন্ধুরা নিচের দিকে পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আরও একটি যে tips বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেক সময় কি হয় দেখা যায় যে আমরা দুধটা বসিয়ে অন্য কোনো কাজে গেছি, সেক্ষেত্রে আমাদের দুধটা উতলে উঠে পড়ে যায়। তাই দুধ যখনই আপনারা বসাবেন গ্যাসের ফ্লেমটাকে তো মিডিয়ামে রাখবেন, আর এই ধরনের কোনো হাতা, চামচ, কাঠের বা স্টিলের যে কোনো কিছু দুধের পাত্রের ওপর দিয়ে দেবেন। এর ফলে দুধটা উতলে উঠলেও কিন্তু বন্ধুরা দেখুন পড়ে যাবে না। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু উতলে উঠছে কিন্তু পড়ে যাচ্ছে না, এখানে আমি এই হাতাটা দিয়েছি বলে। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। আমরা প্রত্যেকেই কিন্তু বন্ধুরা সাবান ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় সাবানের প্রচুর পরিমাণে আমরা সাবান কেসে সাবান রাখলেও না গলে যায়, অপচয় হয়। একটি ঢাকনার সাহায্যেই সাবানের খরচাটা আমরা কিন্তু অর্ধেক কমিয়ে ফেলতে পারি। কিভাবে? আমাদের বাড়িতে যদি এই ধরনের কোনো পুরনো ঢাকনা থাকে বন্ধুরা, যে কোনো কৌটোর ঢাকনা আপনারা নিয়ে নিন। ঢাকনার মধ্যে এখানে দেখুন আমি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা এইভাবে গার্ডার লাগিয়ে নিচ্ছি।
আমি এখানে পাঁচ ছটা মতো গার্ডার লাগিয়ে এইভাবে ঢাকনাটায় ফুলের মতো বন্ধুরা তৈরি করে নিলাম। এবার আমরা কি করব, আমাদের যে সাবান আছে সাবানটাকে যখন আমরা ব্যবহার করব, ব্যবহার করার পর ভেজা সাবানটাকে যদি এই ঢাকনার ঠিক মাঝখানটায় রাখি, সাবানের গায়ে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধুরা ঝরে যাবে, এমনকি আমাদের সাবানটাও শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এতে কিন্তু আমাদের সাবানের অপচয়টা বন্ধুরা অনেকটাই কম হবে। তাই আপনারাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে সবজিগুলো হয় বন্ধুরা, আমরা দেখা যায় সবজিগুলো যখন কাটি বটি দিয়ে বা ছুরি দিয়ে যাই দিয়ে হোক না কেন, খোসার সঙ্গে বেশ কিছুটা আমাদের সবজি কিন্তু নষ্ট হয়। তাই একটি কাজ করলে খোসার সঙ্গে একটু সবজি নষ্ট হবে না। ছুরি বটি দিয়ে না কেটে আমাদের বাড়িতে যে এই ধরনের চামচ থাকে একটি চামচ নিয়ে নিন। চামচ দিয়ে এইভাবে যদি একটুখানি ঘষে নিন, দেখবেন এই ধরনের সবজির যে পাতলা খোসাটা আছে বন্ধুরা, এই খোসাটা কিন্তু খুব দ্রুতই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি আপনাদের মানে কাজটি করতেও খুব সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে খোসা ছাড়ানো যায়। আর এইভাবে খোসা ছাড়ালে আপনারা লক্ষ্য করবেন খোসার সঙ্গে একটুও কিন্তু আপনাদের সবজি নষ্ট হবে না বন্ধুরা। তাই এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করছি এই টিপসটি আপনাদেরও উপকারে আসতে পারে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের বোতলগুলো থাকে না, যেখানে তেলের বোতল রাখা হয় সেই জায়গাটা দেখা যায় তেল তেলে হয়ে যায়, তেল কাস্টে হয়ে যায়, বোতলটাও একেবারে তেল চিটচিটে হয়ে যায়। তাই একটি কাজ করলে সেই জায়গাটাও পরিষ্কার থাকবে, বোতলটাও তেল কাস্টে হবে না। এর জন্য যেটা করতে হবে, দেখুন আমাদের নিয়ে নিচ্ছে একটি পুরনো ঢাকনা, আবারও একটি পুরনো ঢাকনা বা পুরনো কোনো বাটি, এইভাবে আপনারা তেলের কৌটোটাকে, তেলের বোতলটাকে সেই ঢাকনা বা বাটির ওপরে রাখুন। আর তেলের বোতলের যে মুখটা আছে না, মুখের ঢাকনাটার কাছে এই ধরনের পুরনো কোনো গার্ডার আপনারা লাগিয়ে রাখুন। যখন তেল ঢালবেন এক দু ফোঁটা যে তেলটা পড়বে গার্ডারটা অ্যাবজর্ব করে নেবে। এর ফলে কি হবে বন্ধুরা, আপনাদের বোতলটা কিন্তু তেল চিটচিটে হবে না। পরবর্তী টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো বন্ধুরা টিপের পাতা থাকে, অনেক সময় দেখা যায় এই ধরনের টিপের পাতার যখন শেষ হয়ে যায় পাতাগুলোকে আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তা টিপের পাতা ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি অসাধারণ কিছু কাজে, যার ফলে আমাদের সংসারের খরচাটাও কিন্তু বন্ধুরা অনেকটাই কম হয়। কি কাজে আমরা ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। এখানে সেলুটেপ নিয়ে নিয়ে এসেছি, আর সেলুটেপের সাহায্যে বন্ধুরা দেখুন টিপের পাতার আমি যে চার সাইড তিন সাইড খোলা থাকে তার মধ্যে আমি দু সাইড এইভাবে টিপের পাতা সেলুটেপ লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে দেব। এবার এক পাশ আমি কিন্তু খোলা রেখেছি বন্ধুরা, যে পাশ আমি খোলা রেখেছি সেই পাশে দিয়ে আমাদের বাড়িতে যে ছোট ছোট এই ধরনের ডকুমেন্টসগুলো থাকে বন্ধুরা, যে কোনো ডকুমেন্টস দেখুন, I card, pan card, এমনকি ভোটার কার্ড, এটিএম কার্ড, এগুলো না অনেক সময় টাকার ব্যাগে রাখলে টাকা বের করতে গেলে একসঙ্গে সব পড়ে যায় বা যখন যেটা দরকার হাতের কাছে আমরা খুঁজে পাই না। তাই ছোট্ট এই কাজটি করতে পারেন। দেখুন এখানে আমি টিপের পাতার মধ্যে এইভাবে সবগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে ঢুকিয়ে নিলে কি হবে বন্ধুরা, দেখা যাবে আমাদের জিনিসটা নির্দিষ্ট জায়গায় থাকবে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন কানের কিনি বা গলার কোনো চেন টেন কিনি, এই ধরনের বক্স আমরা কিন্তু পাই। এর মধ্যে যে পন্সটা থাকে, অনেক সময় পন্সটাকে আমরা কোনো কাজেই কিন্তু ব্যবহার করি না। তাই এই ধরনের যে পন্স আমরা কিন্তু ইউজ করতে পারি সংসারের অনেক বড় একটি সমস্যার কাজে। দেখা যায় এর মধ্যে দেখুন আমি এক দু ফোঁটা দিয়ে দিচ্ছি বন্ধুরা উজালা। এবার এটাকে কি করব, আমাদের বাড়িতে অনেক জায়গায় দেখা যায় অনেক ফর্মে টিপসই দিতে লাগে, আর সেক্ষেত্রে প্যাডের কালি হয়তো শেষ হয়ে যায় বা প্যাডের কালি আমাদের থাকে না। সেক্ষেত্রে এইভাবে আমরা উজালা দিয়ে খুব সহজে প্যাডের কালি তৈরি করে নিতে পারি, আর আমাদের প্রয়োজন অনুযায়ী সেই সব জায়গায় কিন্তু এইভাবে আমরা আঙুলের ছাপ দিয়ে দিতে পারি। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পান ছোট্ট টিপসটি, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। নারকেল আমরা যখন কোড়াই, অনেক সময় দেখা যায় নারকেলের গায়ে না অনেক ছিবড়া থাকে বন্ধুরা, আর এই ছিবড়াগুলো নারকেল কোড়ানির মধ্যে পড়লে নারকেলটাও দেখতে বাজে লাগে, নারকেলটা খেতেও ভালো লাগে না। ছোট্ট একটি কাঁচি নিয়ে নেবেন, যে কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। দেখুন একটি ছোট্ট কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে আমরা যদি এইভাবে একটু ঘষতে থাকি বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই যে নারকেলের যে খোসাটা সেটা কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। দেখুন কত সহজেই আমি এইভাবে কিছু সময় ঘষে নিচ্ছি, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। তারপর যদি আমরা নারকেলটা কোড়াতে থাকি তাহলে কিন্তু নারকেলের যে নোংরাটা সেটা কিন্তু আর নারকেলের মধ্যে পড়বে না। এইভাবে আমি নারকেলের পুরোটা অংশই একটুখানি মানে কাঁচি দিয়ে ঘষে নেব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর গা পরিষ্কার হয়ে গেছে। তাই আপনারাও একটি টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই বন্ধুরা। নারকেল কোড়ানোর জন্য আমরা কি করি, নারকেল কোড়ানির ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে নারকেল কোড়ানি থাকে না, তাই কোনো রকম নারকেল কোড়ানি ছাড়া, মেশিন ছাড়া কিংবা মিক্সার মেশিন ছাড়াই আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি থাকে এটার সাহায্যে কিন্তু আমরা খুব সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারি। দেখুন এইভাবে আলু ছুলনির সাহায্যে বা পিলারের সাহায্যে আমরা যদি একটু ঘষতে থাকি না, পারফেক্ট নারকেল কোড়ানি দিয়ে যেরকমভাবে আমরা নারকেল কোড়াই সেরকমভাবেই কিন্তু আমরা নারকেলটা কুড়িয়ে নিতে পারবো। একেবারে কোনো রকম মেশিনের আমাদের এখানে প্রয়োজন পড়বে না, কুড়ানির প্রয়োজন পড়বে না। আমি প্রত্যেককে বলছি না এভাবে করার জন্য, যাদের নেই হাতের কাছে কোড়ানি বা কোনো মেশিন, বা আমাদের অনেক সময় হয় অল্প পরিমাণে নারকেল কোড়ার প্রয়োজন হয় কোনো রেসিপির জন্য, তখন আমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারি। এইভাবে খুব সহজেও কিন্তু নারকেল কুড়িয়ে নেওয়া যায়। তাই ছোট ছোট টিপসগুলি আমাদের জানা থাকলে অনেক সময় এমার্জেন্সির সময় আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। এমনকি বন্ধুরা এইভাবে নারকেল কোড়াতে আমাদের যে কোনো অসুবিধা হয় তাও না, আর অল্প সময়ের মধ্যে বন্ধুরা আমরা কিন্তু অনেকটা পরিমাণ নারকেলই কুড়িয়ে নিতে পারি। কোনো ব্যাপার না, শুধু কোড়ানির যে আমাদের প্রয়োজন সেটাই না, এইভাবেও কোড়ানো যায় নারকেল। তাই ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন এইভাবে কিন্তু আমি কতটা পরিমাণ নারকেল কুড়িয়ে নিয়েছি। আর নারকেল কোড়া দিয়ে আপনারা পিঠা কিংবা নাড়ু তৈরি করতে পারেন, একেবারে পারফেক্ট নারকেল কোড়া এইভাবেও করা যায়। তাই ছোট ছোট tips ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন।